নিউজ, সত্যের পাশে, সময়ের।
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
আসানসোল পৌর নিগমের ন নম্বর ওয়ার্ডের পানীয় জলের সংকটকে কেন্দ্র করে বৃহস্পতিবার সকালে স্থানীয় বাসিন্দারা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান। এলাকার বাসিন্দারা জামুরিয়া দুর্গা মন্দিরের কাছে চাঁদা থেকে জামুরিয়া যাওয়ার মেন রাস্তা অবরোধ করেন। পানীয় জলের দাবিতে তারা রাস্তা নেমে আসেন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই এলাকায় পানীয় জলের মারাত্মক সংকট রয়েছে। এই ব্যাপারে কাউন্সিলর সহ বিভিন্ন জায়গায় বারবার অভিযোগ জানানো সত্ত্বেও এখনো পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। তাই বাধ্য হয়ে এদিন মানুষকে রাস্তায় নামতে হয়েছে। প্রায় দু ঘন্টা ধরে রাস্তাটি অবরোধ থাকায় যানবাহনের দীর্ঘ লাইন লেগে যায়। এই পুরোপুরি যান চলাচল ব্যাহত হয়। খবর পেয়ে জামুরিয়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। বিক্ষোভকারী স্থানীয় কাউন্সিলরদের বাসিন্দাদের সঙ্গে কথা বলে পুলিশ পরিস্থিতি বাস্তবায়িত করার চেষ্টা করে। পুলিশকে বিক্ষোভের মুখে পড়তে হয়। পরে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। তবে বিক্ষোভকারীরা এই হুঁশিয়ারি দিয়েছেন যে যদি দ্রুত এলাকায় নিয়মিত পানীয় জলের সরবরাহ চালু না করা হয়, তবে তারা আরও বৃহত্তর আন্দোলনের পথে নামবেন।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
चांदाबोर स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सी सी टी वी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें Asansol north point school.
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
মাঝেও তারা পথ অবরোধ করেছিল, প্রতিশ্রুতি দিয়েছিলেন পানীয় জলের সমস্যা মিটবে, কি বলবেন?
আমাদের দিদিদেরকে বলেছি আমরা যে দিদিরা তো জানে, অবগত আছে ওরা যে আমাদের কালাজোরের পাইপ লাইন ভেঙে গেছে। তো আমাদের ওই পাইপ পাইপ থেকে জল আসছে আমাদের ক্যান্ডেলের ট্যাঙ্কিতে। তো ওটা আমাদের ওইখান থেকে সব দিকে ডিস্ট্রিবিউট হচ্ছে, সব মানে প্রত্যেকটা বুথে বুথে জল যাচ্ছে। আমার ন নম্বর ওয়ার্ডেও জল আসছে, না আসা নয়, কিন্তু আমাদের এখানে একটু ইস্যু আছে, জলটা একটু ওভারলোড না হলে বলছে জল ছাড়া যাচ্ছে না। তো সে কারণে আমরা অলরেডি চেয়ারম্যানের সঙ্গে কথা বলেছি। আমরা বলেছি আমরা যদি পাইপ লাইনে আর যদি।
অবরোধ করেছে পানীয় জলের দাবিতে।
মানে
লাস্ট আমাদের আঠাশ তারিখে জল দেওয়া হয়েছিল। আমরা পিএইচইর সাথে যোগাযোগ করলে তারা বলে যে মেশিনারি ত্রুটির জন্য ওদের ট্যাঙ্কি ফুল হয় নাই এবং ফুল না হওয়ার জন্য ওরা জল ছাড়তে পারেনি।
তো, এ, পথ- এর আগেও তো মাঝে আপনারা পথ অবরোধ করেছিলেন পানীয় জলের সমস্যা।
হ্যাঁ, আমরা মাঝে পথ অবরোধ করেছিলাম, তখন ওরা সপ্তাহে একদিন করে আমাদের জল দিচ্ছিল, কিন্তু বর্তমানে সেটাও বন্ধ করে দিয়েছে। তা আমরা এখন দাবি রেখেছি, ওরা বললো আজকে বারোটার পর আমরা চেষ্টা করছি তিন থেকে চার ঘন্টা জল দেওয়ার জন্য।
এই যে এই বারংবার
এবং আমাদের পাড়ার মহিলাদের আমরা বলেছিলাম যে বিভিন্ন পাড়াতে আমরা জলের ট্যাঙ্কির বন্দোবস্ত করছি, কিন্তু ওনারা আমাদের পাড়ার মেয়ে ছেলেরা তাতে রাজি হননি, বললেন না আমরা ট্যাঙ্কির জল আমরা কিছুতেই নেব না।
এখন কি সমাধান, আহ, সমস্যার সমাধান?
এখন।
নিউজ, সত্যের পাশে সময়ের।